আসসালামু আলাইকুম। এই যে কতগুলো চাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি পোলার চাল। আর এখানে মুগ ডাল আর মসুরের ডাল ভিজিয়ে রেখেছে, মানে ভেজে আর কি, হালকা একটা ভাজা দিয়ে ভিজিয়ে রেখেছে। আর এটা হচ্ছে চর্বি, চর্বিটা একটু মশলা টশলা দিয়ে আর কি কষিয়ে নিয়েছে। তো এতক্ষণ ধরে এগুলো দেখানোর মানে হলো যে আপনারা মনে হয় বুঝে গেছেন আর কি। যাই হোক, তারপরও আমি মানেটা বলি, এতক্ষণ ধরে এগুলো দেখাচ্ছি কারণ হচ্ছে আজকে ভুনা খিচুড়ি রান্না হবে। তো আমি জানি আপনারা সবাই ভুনা খিচুড়ি রান্না করতে জানেন অনেকেই, তারপরেও আমি আমরা কিভাবে রান্না করি সেটা আপনাদেরকে আজকে একটু দেখাবো। তো ভুনা খিচুড়ির জন্য এখানে একটু তেল, মানে পরিমাণ মতো আর কি তেল নিয়ে নিয়েছে। আর এখানে পেঁয়াজ দিয়েছে, আর গরম মশলা দিয়েছে কিছু, সাথে হচ্ছে গরম মশলা বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়েছে। তো এখানে আরও অ্যাড করবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, এগুলা দিয়ে আর লবণ, হুম লবণ আর পানি দিয়ে জাস্ট এই মশলাটা একটু কষিয়ে নিবে। কষিয়ে নিয়ে এখানে ওই যে আমি চর্বিগুলা দেখিয়েছিলাম যেগুলা আগেই একটু রান্না করে নিয়েছে, এটা হচ্ছে খিচুড়ির সাথে দিবে দেখে এখন মশলার সাথে সুন্দর করে কষাচ্ছে। এই এই রান্নাটা আসলে পুরোটাই আমার শাশুড়ি করছে, আমি শুধু জাস্ট মানে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা আমিও পারবো ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে এই যে ফ্রোজেন করা, আমি যে আমাদের কিছু মটরশুঁটি ওই যে বলেছিলাম একবার একটা ভিডিওতে মনে হয় আমি, যে আমাদের অনেকগুলো মটরশুঁটি এনেছে, যা তো এতগুলা মটরশুঁটি তো বাইরে রাখা যাবে না, এগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। সেই মটরশুঁটিটাই মানে এখানে খিচুড়িটাতে দিয়ে দিয়েছি। আমাদের বাসায় সবাই মটরশুঁটি অনেক পছন্দ করে, বাচ্চা হতে মানে বড়রা সবাই। তো এখানে চাল আর ডাল মিলিয়ে আমাদের হয়েছে মোট চার পট, মানে দুই পট চাল, দুই পট মনে হয় ডাল, মুগ ডাল, মসুরের ডাল। আর ডাল আর চাল আমরা অত বেশি কষাই না, আমরা মশলাটাই বেশি কষাই। এখন এখানে হচ্ছে হালকা একটু মানে কষিয়ে, একটু কষিয়ে আর কি পানি দিয়ে দিবে। তো পানিটা আমাদের আগে মাপাই ছিল, পানিটা মানে আট চার পট চাল, তো চাল ডাল মিলিয়ে চার পট, তো সেখানে ডালগুলাও সিদ্ধ মানে ভিজিয়ে দেওয়া হয়েছিল। আর চালগুলো তো পোলার চাল আপনারা জানেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো যার কারণে আমাদের পুরোপুরি আট পট পানি লাগবে না, এক পট কম দিয়েছে, সাত পট। যেই পটের চাল ডাল দিয়েছিল সেই পট দিয়েই আম্মু পানি মানে ইয়ে করে রেখেছিল, মেপে রেখেছিল। জাস্ট এখন শুধু ওই পানিটাই গরম করে এখন এখানে দিয়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে বহু কাঙ্ক্ষিত আর কি পোলাও পাতা, এগুলো আমাদের বাসায় হয়েছে, এখান থেকেই আমরা নিয়ে এসেছি। একটা সুন্দর ঘ্রাণ আসে, মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আমাদের রান্নাটা শেষ, খিচুড়িটা রান্না শেষ। আসলে কালারটা খুব ভালো আসতেছে না, তো কালারটা আসার জন্য আমি এই যে এতক্ষণ এই ঢাকনা একবার সরাচ্ছি, একবার কাছে নিচ্ছি, একবার দূরে নিচ্ছি, এই হতেছি। তো এই যে এবার একটু কালারটা এসেছে, এখন সুন্দর কালারটা এসেছে। এই তো এটার সাথে খাসির মাংস নতুন আলু দিয়ে এই।